আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমি আছি এখন আমাদের বাড়ির সামনে একটা বড় একটা প্রজেক্ট করছে। এগুলো হচ্ছে দুন্দুল। আর দেখেন দর্শক, আসলে দেখার মতন। দেখেন দুন্দুল ধরছে, আপনাদেরকে দেখাই। দেখেন দর্শক, আমি এখন দুন্দুলের প্রজেক্টের ভিতরে আছি। সবাই উদ্যোগ করবেন এটা, এই উদ্যোগটা সবাই নেবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, সঙ্গে থাকুন। আর দর্শক দেখেন, আমি দুন্দুল ধরে রেখেছি। দেখেন, আমি একটা বিশাল একটা প্রজেক্টে আছি। আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে দর্শক, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, সঙ্গে থাকুন। আর দর্শক, আমি আছি এখন লাসইর ভিতরে। দেখেন লাসই, কত সুন্দর লাসই দেখা যার। দর্শক, আমার ভিডিওটা যদি আপনাদের মাঝে যদি একটু ভালোবাসা লাগে, সবাই like, comment, share করেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন কত সুন্দর ভিউ, ভিডিও ছাড়লে ফর you. দেখেন দর্শক, আমি লাসই ধরে রাখছি। দেখেন আমি প্রজেক্টে আছি। তো আমার ভিডিওটা একটু আপনাদের ভালোবাসা যদি লাগে, সবাই like, comment, share করবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে জানাই আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।